বলছি মা, ও আপনি এই ঘরেই আছেন?
কি হয়েছে?
বলছি মা, ফ্রিজের ভেতরে এক সপ্তাহ ধরে যে পুঁই শাকের চচ্চড়িটা ছিল ওটা কি হলো?
ওটা আমি খেয়েছি। কেন, কি হয়েছে?
ওই এক সপ্তাহের যে বাসি পুঁই শাকের চচ্চড়ি ওটা আপনি খেয়ে নিলেন? আপনার এই এক বদ অভ্যেস। আপনাকে বারবার বলেছি বাসি পচা যা থাকবে ফ্রিজ থেকে আপনি টান মেরে ফেলে দেবেন। আপনাকে কতবার বলা হয়েছে আপনার গ্যাসের প্রবলেম, বুকের ব্যথা, আপনি কোন আক্কেলে ওটা খেলেন? এখন যদি আপনার গ্যাস হয় তখন কে সামলাবে বলুন তো? আপনাকে কি বারবার একটা কথা বললে আপনার কি কানে কথা যায় না? ভাববেন হয়তো বৌমা খারাপের জন্য বলছে, কিন্তু না, আপনার ভালোর জন্যেই আমরা বলছি। যদি একটু মেনে মুনে চলেন তাহলে তো আপনাকে আর ওষুধগুলো খেতে হয় না বলুন। কি বলবো আপনাকে, আপনার মানে কোনো শরীরের দিকে কোনো কেয়ারই নেই, যত চিন্তা যেন আমাদের।
শোনো বৌমা, ওটা মোটেও এক সপ্তাহ বাসি পচা পুঁই শাক নয়, ঠিক আছে? আমি পুঁই শাক খেতে বড় ভালোবাসি কি না, তাই আমি খেয়েছি। আর শোনো, ওটা তো দুদিন আগেই হয়েছিল, এক সপ্তাহ বাসি পচা হলো কি করে? তোমার যত মানে কি বলবো, আমার আর কিছু বলার নেই। এই সুযোগ, এই সময় বৌমা নেই, একটু আমি ঝেড়ে দিই। ও
উফ, সেই সকাল থেকে কাজ আর কাজ, ভাল লাগে না। হুম হুম কি একটা বাজে গন্ধ বেরোচ্ছে না? নিশ্চয়ই আমার শাশুড়িটা পাদ মেরেছে। কতবার বলেছে যে পচা পেচকো খাবেন না, সেই খাচ্ছে আর ঘরের মধ্যে একটা করে দুমাদুম বোম ছাড়ছে আর ঘর পুরো একদম গন্ধ করে দিচ্ছে। নিজের কি বুক ব্যথা উঠবে, গন্ধ শুকে আমারই বুক ব্যথা উঠে যাচ্ছে, এই না আমাকে নিয়ে দৌড়াতে হয়। কি বলবো।
উফ বাবা গো, পেটটা কেমন করছে, উফ মনে হচ্ছে আবার পাচ্ছে।
উফ বাবা, যাই এবারে সারাদিন কাজ বাজ হলো, এই নুনের বোতল নিয়ে নিয়েছি, এইবারে জলের বোতলও নিয়ে নিয়েছি, এবার যাই খেতে। ঘরের ভেতরে কি গন্ধ, ওমা, ও বাবা গো, এই তো শাশুড়ির পাদে বৌমাই অজ্ঞান হয়ে যাচ্ছে।